চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দর্শকরা লিটন কুমার দাসকে দুয়ো দিয়েছেন, ভুয়া ভুয়া বলে চিৎকার করেছেন। লিটন দাসকে এটা ডিজার্ভ করেন? এই লিটন দাসই বাংলাদেশের সবশেষ টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করিয়েছেন ওয়েস্ট ইন্ডিজকে। তিনি নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে ক্যারিবিয়ানদের তাদেরই মাটিতে বাংলাদেশ 3-0-তে হারিয়েছে। এই লিটন দাসই যে ম্যাচে দুয়োর শিকার হয়েছেন, তার আগের ম্যাচে সেঞ্চুরি করেছেন। বাংলাদেশের হয়ে বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্রুততম সেঞ্চুরির মালিক এই লিটন দাস। ঠিক আগের ম্যাচে তিনি সেই রেকর্ড করেছেন। এই লিটন দাস এবারের বিপিএল এর সেরা রান সংগ্রাহকের একজন। এই লিটন দাসই আগের বছর বাংলাদেশ প্রিমিয়ার লিগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে রানার্স আপ করিয়েছেন নেতৃত্ব দিয়ে। এই লিটন দাসই সেই টুর্নামেন্টে প্রায় 400 রান করেছেন। এই লিটন দাস তর্ক সাপেক্ষে বাংলাদেশের সেরা টি-20 প্লেয়ারের একজন। সেই লিটন দাসকেও গ্যালারি থেকে দুয়োর শুনতে হয়, সেই লিটন দাসেরও শুনতে হয় ভুয়া ভুয়া। লিটন দাস কি ভুয়া? অবশ্যই না। লিটন দাস আমার কাছে ভুয়া না, বাংলাদেশের অধিকাংশ মানুষের কাছে ভুয়া না, অধিকাংশ ক্রিকেট প্রেমীর কাছে ভুয়া না, হয়তো কিছু মানুষের জন্য ভুয়া। তো সেই ভুয়াদের জন্য, যারা আসলে লিটন দাসকে ভুয়া ভুয়া বলছেন, তাদের জন্য কি লিটন দাস ভুয়া হয়ে যাবেন? অবশ্যই না। এই গ্যালারি থেকেই তামিম ইকবালকে ভুয়া বলে চিৎকার করা হয়, এই গ্যালারি থেকেই সাকিব আল হাসানকে ভুয়া ভুয়া বলে চিৎকার করা হয়। অল্প কিছু মানুষের চিৎকারে কি লিটন দাস ভুয়া হয়ে যাবেন? অল্প কিছু মানুষের চিৎকারে কি সাকিব আল হাসান, তামিম ইকবাল ভুয়া হয়ে যাবেন? অবশ্যই না। তারা বেঁচে থাকবেন মাথা উঁচু করে বাংলাদেশ ক্রিকেটে তাদের অর্জনে গর্জনে। লিটন দাসও বেঁচে থাকবেন ইন্ডিয়ার সাথে এশিয়া কাপের ওই সেঞ্চুরিতে। লিটন দাস বেঁচে থাকবেন টি-20 বিশ্বকাপে ইন্ডিয়ার সঙ্গে খেলা ওই ইনিংসে। লিটন দাস বেঁচে থাকবেন তার ওই 176 রানের ইনিংসে। লিটন দাস বেঁচে থাকবেন 2022-এ একটা ক্যালেন্ডার ইয়ারে দুনিয়ার দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক হিসেবে। লিটন দাস এভাবে নানা কীর্তিতে বেঁচে থাকবেন। তবে লিটন দাস তখনই বেঁচে থাকবেন, তখনই বাংলাদেশ ক্রিকেট বেঁচে থাকবে, যখন আমাদের সত্যিকারের নায়কদের, আমাদের ক্রিকেটের নায়কদের সম্মান দেয়া হবে। আমাদের হয়তো বিরিয়ানি থাকবে না, আমাদের ডাল ভাতই থাকবে। ওই ডাল ভাতটাই আমাদের যত্ন করতে হবে, তাহলেই তো আমরা তারকা পাবো, বড় ক্রিকেটার পাবো।